দ্রুত সময়ে বীমা দাবি পরিশোধ করে যাচ্ছে সোনালী লাইফ ইন্স্যুরেন্স। মাত্র 3 দিনে কাগজপত্র জমা দানের মাধ্যমে গ্রাহকের নমিনির অ্যাকাউন্টে টাকা পরিশোধ করেছে সোনালী লাইফ ইন্স্যুরেন্স। আজ নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার সোনালী লাইফ ইন্স্যুরেন্স চৌমুহনী ব্রাঞ্চে মৃত্যু দাবি পরিশোধ করেন সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সম্মানিত এএমডি জনাব আবু সাদাত দুলাল। এ সময় উপস্থিত ছিলেন সোনালী লাইফ ইন্স্যুরেন্সের ব্রাঞ্চ ম্যানেজার সোহেল এবং উপস্থিত ছিলেন ব্রাঞ্চ ম্যানেজার আলাউদ্দিন এবং ইউনিট ম্যানেজার মামুন সহ প্রমুখ। চেক হস্তান্তর অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে এমডি আবু সাদাত দুলাল স্যার নমিনির অভিমত শোনেন, তারা দ্রুত সময়ে টাকা কীভাবে পেয়েছেন সেই বিষয়ে জানতে চেয়েছেন এবং নমিনি তার অভিমত ব্যক্ত করেন।
কোনো প্রকার হ্যাসেল করতে হয় না, কাউকে ঘুষ দিতে হয়েছে, কাউকে টাকা দিতে হয়েছে, ক্লেমটা হয়ে গেছে।
না, না, না। না, না, না। এক কাপ চা খাইতে বসে তো খাই না।
ভাই, এক কাপ চাও কেউ খায় না। সোনালীর সার্বিক যে সেবাটা আপনি পাইছেন, এটাতে আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
মহরমা আইরিন আক্তার সোনালী লাইফে।
আলহামদুলিল্লাহ, আমরা বীমা কর্মী হিসাবে খুবই গর্ববোধ করি যে গ্রাহকের যে আমানত ডিউ টাইমে দেওয়া এবং একজন গ্রাহক যখন আল্লাহ না করুক তার পলিসি রানিং অবস্থায় সে যখন মৃত্যুবরণ করে, তার ফ্যামিলির পাশে, এই যে আমরা তার ফ্যামিলির পাশে দাঁড়াইলাম, এটার জন্য আমরা সোনালী ম্যানেজমেন্ট, সোনালীর প্রতি আমরা চিরকৃতজ্ঞতা। আজকে দেখেন, সোনালী লাইফ যদি স্বচ্ছ এবং ম্যানেজমেন্ট যদি স্বচ্ছ না হতো, তাহলে আমরা কিন্তু কখনো এই যে একজন গ্রাহক মারা গেল তার পাশে কখনো আমরা দাঁড়াইতে পারতাম না।
যে উনি অভিভাবক স্বপ্নদ্রষ্টা, ওনার যে স্বপ্ন ছিল সোনালী লাইফে কোনো গ্রাহক এসে বসে টাকা নিতে হবে না, যার যার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা যথাসময় চলে যাবে, সেটার আমরা বাস্তবায়ন করছি, ওনার স্বপ্নের বাস্তবায়ন করছি। আশা করি আগামী দিনে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে বাংলাদেশে বিমা শিল্পের চমৎকার একটা পরিবর্তন সাধিত হবে।
কথাগুলো দেখেন, একটা ব্যক্তি মারা যাইলে তার ফ্যামিলি টাকা পাবে, বিষয়টা তা না। না মরেও একটা ব্যক্তি অ্যাক্সিডেন্ট হতে পারে, অসুস্থ জনিত হসপিটালে ভর্তি থাকতে পারে, জটিল কিছু রোগে আক্রান্ত থাকতে পারে। তখন সে যদি কোম্পানি কাভারেজের আওতাভুক্ত থাকে, তখন কিন্তু কোম্পানি থেকে তার ফ্যামিলি অথবা সে হসপিটালে সাপোর্ট পাইতে পারে, হসপিটালে বিল পাইতে পারে, একটা স্মার্ট অ্যামাউন্ট যেটা সে খরচ করছে সেটা পাইতে পারে। এখন এই ইন্স্যুরেন্সের গুরুত্ব, ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা, একটা ইন্স্যুরেন্সে কী কী নেওয়া যায়, আসলে আমাদের দেশে বেশিরভাগ মানুষ জানে না। না জানার কারণে আমরা বিরূপ নেগেটিভ বিভিন্ন কমেন্টসও করে থাকি। তো আমি বলবো সবাইকে একটু বুঝে শুনে দেখে শুনে এগুলাকে তারপর একটা ইন্স্যুরেন্স নেওয়ার জন্য। এবং আমি এটা বলবো যে ইন্স্যুরেন্স নিয়ে কমেন্টস করার আগে ইন্স্যুরেন্স সম্পর্কে একটু স্টাডি করার জন্য। আর এই ক্ষেত্রে সোনালী যে কমপ্লিট একটা ব্যতিক্রম কোম্পানি, তা আরও ভালোভাবে স্টাডি করার জন্য। বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে যেগুলোর মধ্যে বাংলাদেশে ইন্স্যুরেন্স সেক্টরে সোনালী এখন কমপ্লিট একটা ব্যতিক্রম কোম্পানি, যেগুলো গ্রাহকের দ্বারে দ্বারে ঘরে ঘরে গিয়ে সেবা দিচ্ছে, গ্রাহককে সর্বোচ্চ সুবিধা দিতে চেষ্টা করতেছে। আমরা চাই যে আমাদের গ্রাহকদের এই সুবিধাগুলো ইনশাল্লাহ নিয়মিত থাকুক, ইনশাল্লাহ নিয়মিত থাকবে। এবং আমরা আশা করি বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে সোনালী লাইফের একটা পলিসি থাকবে, সোনালীর আলো প্রত্যেকটা ঘরে জ্বলবে। সোনালীতে একটা ব্যক্তি তার সুদিনে সঞ্চয় করবে, দুদিনে তার কাজে লাগবে, অথবা নির্দিষ্ট মেয়াদ শেষে সে একটা স্মার্ট অ্যামাউন্ট তার ফ্যামিলি পাবে, সে পাবে, এটা নিশ্চয়তা আমরা দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।